আমার মন্ত্রণালয়ে হজ ওমরাহ নিয়ে আমার কোনো কর্মকর্তা যদি এক টাকা ঘুষ খায়, আমরা তাকে ফাঁসিতে ঝুলাব। মধ্যস্বত্বভোগীদের এই অত্যাচার থেকে যাতে হজ হজকে হজ ব্যবস্থাপনাকে মুক্ত রাখা যায়, আপনাদের সহযোগিতা কামনা করি। ফিজিক্যাল ফিটনেস না থাকলে আমরা তাদেরকে নেব না। হজ দ্বিরাষ্ট্রিক, দুই রাষ্ট্রের ব্যাপার, সবগুলো আমাদের হাতে নাই, ওনাদের হাতে। এবং তারা কেবল কি বাংলাদেশ, সারা পৃথিবীর লক্ষ লক্ষ হাজি নিয়ে তারা ডিল করেন। তারা যখন একটা নিয়ম করেন ফর the whole world, গোটা পৃথিবীর জন্য করেন, এটা তো বাংলাদেশ আলাদা করেন না। আমরা কেবল তাদেরকে অনুরোধ করতে পারি, আবেদন জানাতে পারি, এর চাইতে আমাদের বেশি কিছু করার নাই। এবং আমি গতকাল হাবের পরামর্শক্রমে সৌদি মিনিস্টারকে চিঠি লিখেছি, দুপুরে ডিউ লেটার দিয়েছি, ক্যাটারিং সার্ভিসটা যাতে বাতিল করা হয় এবং বাংলাদেশি লোকেরা, বাংলাদেশি হাজি সাহেবানরা সৌদি আরবের খাবার খেতে অভ্যস্ত নন। আমরা, আমি তো মিনাতে মক্কা শরীফ থেকে একবেলা খাবার নিয়ে গেছি, কত আর এই দুম্বার গোস্ত বিরিয়ানি কত খাওয়া যায়, আমরা হেবিচুয়েটেড নই। তো এটা বাতিল করার জন্য বলেছি। তিনি রাতে আমার একটা টেক্সট পাঠিয়েছেন, please consult with the vice minister Mister Hasan. তা আমার সচিব মহোদয় ওনার সাথে আলাপ করবেন। আমরা দাবি জানাবো যাতে খাবার ক্যাটারিংটা ওনারা ওনাদের সরকারি ব্যবস্থাপনা থেকে বাদ দেন।